সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আপনারা জানেন এই আগামীকাল, বলেন কোন কাল? আগামীকাল ফিলিস্তিনের গাজাবাসীর পক্ষে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, কোন দরবারকে প্রমোট করার জন্য নয়, 120টা দরবার একত্রিত হয়ে, তরিকাপন্থীর একত্রিত হয়ে আগামীকাল 26 তারিখ আমরা চেয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে, আমাদেরকে অন্য জায়গায় অনুমতি দিয়েছে। অন্য জায়গায় অনুমতি দেওয়ার পরে আমরা ঠান্ডা ছিলাম, যাই হোক সোহরাওয়ার্দীতে না হলেও অন্য জায়গায় অন্তত করতে পারবো। গতকালকে হঠাৎ করে আবার অন্য জায়গার আমাদের অনুমতি ক্যান্সেল করে দিয়েছে। আমরা গাজাবাসীর পক্ষে আমরা আগামীকাল সমাবেশে যেতে চেয়েছিলাম। অসংখ্য জায়গায় মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে বাস রিজার্ভ ভাড়া করেছে। অসংখ্য মানুষ ট্রেনের টিকিট আগে পাওয়া যায় না, আপনারা জানেন এখন অনলাইনে টিকিট কাটতে হয়। অনলাইনে হাজার হাজার লক্ষ লক্ষ টিকিট কাটা হয়েছে, হাজার হাজার টিকিট কাটা হয়েছে, হাজার হাজার বাস ভাড়া করা হয়েছে, হাজার হাজার এসি বাস, বিভিন্ন বাসের টিকিট কাটা হয়েছে। আজকে হঠাৎ করে গতকালকে সন্ধ্যা নাগাদ রাত্রে বলা হচ্ছে গাজাবাসীর পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা ঢাকায় সমবেত হতে পারবো না। আমরা বলবো এটা একটা বৈষম্য। কথা বলেন, আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি গাজাবাসীর পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশ করার অনুমতি না দেওয়া হয়, আগে কেন অনুমতি দিলেন? আগে আপনারা অনুমতি দিলেন আর এখন আপনারা অনুমতি দিচ্ছেন না, তাহলে কি আমাদের সাথে এটা বৈষম্য করা হলো কি হলো না? এখনো কোন এই সোনার বাংলাদেশে বৈষম্য হচ্ছে গাজাবাসীর পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে কেন? আমাদেরকে এই বর্তমান প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, এই সোনার বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্রে মুসলমান হিসেবে গাজাবাসীর পক্ষে আমাদেরকে কেন অনুমতি দেওয়া হচ্ছে না, আমরা জানতে চাই। চিৎকার দিয়ে বলেন, আপনারা আমার সাথে কি একমত? আরেকটু জোরে বলেন, একমত? আমরা গাজাবাসীর মজলুম মুসলমানদের পক্ষে থাকতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চাই না? অতএব আমরা স্বরাষ্ট্র মহোদয়কে বলবো, রাজনৈতিক উদ্দেশ্য নয়, ভোট নেওয়ার উদ্দেশ্য নয়, দল বাড়ি করার উদ্দেশ্য নয়, আমরা মজলুম গাজাবাসীর পক্ষে আসি, থাকবো, জীবনের তাজা রক্ত দিয়ে হলেও আমরা থাকবো। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাআলা আমার গাজাবাসীর মুসলমানদের উপর গায়েবী আসমানি সাহায্য নাযিল করুন, সবাই বলেন আমিন।